৭টি বদভ্যাসে
আপনার কিডনি বিকল হতে পারে। কিডনি আমাদের দেহে কাজ করে অনেকটা ফিল্টারের মতো, যেমন রক্ত থেকে বর্জ্য পদার্থ, অতিরিক্ত পানি বের করে দেয়, রক্তচাপ ও লোহিত রক্তকণিকা নিয়ন্ত্রণ করে, হাড়ের জন্য প্রয়োজনীয় ক্যালসিয়াম পরিমাণ নির্ধারণ করতে সাহায্য করে। কিডনি খারাপ হয়ে গেলে
শরীর থেকে বর্জ্য পদার্থ বের করতে পারে না,
ফলে দেখা দেয় নানা সমস্যা, রক্তচাপ বেড়ে যায়, হৃদরোগের ঝুঁকি বাড়ে, এমনকি কিডনি ধীরে ধীরে একেবারে অকেজো হয়ে পড়ে। তবে কিছু বদঅভ্যাস আছে যেসব কারণে কিডনি বিকল হতে পারে। বদঅভ্যাসগুলোর মধ্যে একটা হচ্ছে ব্যথানাশক ঔষধের অতিরিক্ত ব্যবহার। আমরা প্রায় সাধারণ সমস্যায় ফার্মেসি থেকে নিজেরাই ব্যথানাশক ঔষধ কিনে খেয়ে ফেলি। দ্বিতীয়ত, যথেষ্ট পানি পান না করা। কিডনির প্রধান কাজ হলো পানির সাহায্যে শরীর থেকে বর্জ্য পদার্থ বের করে দেওয়া। 3 নম্বর, অতিরিক্ত মদ্যপান। অ্যালকোহল আমাদের শরীরকে পানি শূন্য করে ফেলে, ফলে কিডনি স্বাভাবিক কাজ করতে ব্যাহত হয়। 4 নম্বর, ধূমপান করা। ধূমপান করলে ফুসফুসের সঙ্গে কিডনির ক্ষতি হয়। সিগারেটের ধোঁয়া থাকা বিষাক্ত পদার্থ কিডনির কোষগুলোকে নষ্ট করে ফেলে। 5, অতিরিক্ত ওজন। যাদের ওজন ও অস্বাভাবিক রয়েছে তাদের কিডনি রোগের ঝুঁকি বেশি থাকে। 6, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার, ফাস্টফুড খাবার,
কোমল পানীয়, অতিরিক্ত লবণ, চিনি এবং রাসায়নিক পদার্থ থাকে প্রসেস ফুডে, এগুলো কিডনিকে নষ্ট করে দেয়।
7, পর্যাপ্ত না ঘুমানো। ঘুমের অভাবেও কিডনির সমস্যা হতে পারে। গবেষণায় দেখা গেছে যারা প্রতিদিন 6 ঘন্টার কম ঘুমায় তাদের কিডনি রোগের সম্ভাবনা আছে। তাই এই 7টি বদ অভ্যাস
কিডনি নষ্ট হওয়ার অন্যতম কারণ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।